How to create coordinate in alignment, না আমরা কিভাবে এই অ্যালাইনমেন্টের উপর পয়েন্টগুলির উপর আমরা কোঅর্ডিনেট দেখতে পারবো বা করব, সেটা হলো আমরা প্রথমে পয়েন্টটা ধরবো, সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক করব, দেন পয়েন্ট গ্রুপে যাব। পয়েন্ট গ্রুপে যাওয়ার পরে আমরা লেভেল স্টাইলে যাব। লেভেল স্টাইলে গিয়ে এইখানে ডেসক্রিপশন অনলি লেখা আছে, point elevation and description, northing easting. আমরা কি চাইতেছি, আমরা যদি নর্দিং ইস্টিং চাই তাহলে জাস্ট নর্দিং ইস্টিংয়ে ক্লিক করব, অ্যাপ্লাই দিয়ে দিব। এখানে আমরা কিন্তু নর্দিং ইস্টিং দেখতে পাচ্ছি। তো এটা যদি আমরা আউটপুট করতে চাই, আউটপুট করতে চাইলে আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এটা হলো, এখানে আসবো, টুল বক্সে যাব। টুল বক্সে যাওয়ার পরে রিপোর্ট ম্যানেজমেন্টে যাব। আমরা চাচ্ছি হলো পয়েন্ট, এই পয়েন্টগুলো জাস্ট আউটপুট করব। জাস্ট পয়েন্ট ইন সিএসভি কে দেবো, এক্সিকিউট দিব। এক্সিকিউট দেওয়ার পরে এগুলো সব জাস্ট আমরা পয়েন্টটা আমরা ই করব, export করব, বাস এই গেল। এই হলো আমার পয়েন্ট।
ঠিক আছে।
এই ধরনের একটা।